বাংলা এবার বড় মন্ত্রী পাচ্ছে। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন যে গতবার বাংলা থেকে 18 জন এমপি বিজেপির টিকিটে জয়লাভ করেছিল, কিন্তু তাদের ভাগ্যে পূর্ণমন্ত্রীর শিকে ছেড়েনি, সব ছিল হাফ মন্ত্রী, মানে প্রতিমন্ত্রী। এই নিয়ে তৃণমূল এবং বিরোধীরা কটাক্ষ করতে ছাড়ত না। কিন্তু সময়ের সাথে সাথে এবার পট পরিবর্তন হয়েছে। 18টা আসনের অনেক কম পেয়েও বিজেপি সরকারের থেকে, নরেন্দ্র মোদীর থেকে অনেক বড় বড় মন্ত্রী দাবি করছে শরিকরা, চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার। তারা অনেক কম আসন পেয়েও তারা বড় বড় মন্ত্রিত্ব দাবি করছে। বাংলায় এবার আসন সংখ্যা কমেছে, 12টা হয়েছে। গতবার ছিল 18টা, এবার হয়েছে 12টা। যেটা শোনা যাচ্ছে এবার বেশ কিছু জনের ভাগ্যে মন্ত্রিত্বের শিকে মানে ছিটতে চলেছে এবং বেশ বড় মন্ত্রী পাওয়া যাবে বলে শোনা যাচ্ছে। এখন ঘটনাটা হলো, অনেকেই যেটা বলে যে বিজেপির বেশ কিছু ভুলের জন্যে আজকে কিন্তু এই খেসারতটা দিতে হচ্ছে। গতবার বাংলায় অতগুলো আসন পাওয়ার পরও একটা পূর্ণমন্ত্রী দেওয়ার মানে ইচ্ছা প্রকাশ করলো না নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। সেই খেসারত হয়তো এবারে দিল যে এক ধাক্কায় 6টা আসন তাদের কমে গেল এবং বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা এবার পায়নি। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করছি যে কারা কারা মন্ত্রী এবার পেতে পারে বা কি মন্ত্রী পেতে পারে, যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি সেটা আপনাদেরকে জানাবো। বাংলা থেকে যে সাংসদরা নির্বাচিত হয়েছে তাদের দিল্লিতে মিটিং রয়েছে এবং কেন্দ্রীয় মন্ত্রিসভায় বাংলা থেকে স্থান পেতে চলেছে বেশ কয়েকজন। তাদের নাম আলোচনার তুঙ্গে আছে। তার মধ্যে প্রথমে আছে সাংসদ অভিজিৎ গাঙ্গুলি, যিনি প্রাক্তন বিচারপতি। বঙ্গ বিজেপিতে কান পাতলেই যেটা শোনা যাচ্ছে যে কেন্দ্রের আইন প্রতিমন্ত্রী হতে পারেন এবার তিনি, অভিজিৎবাবু হতে পারেন কেন্দ্রের আইন প্রতিমন্ত্রী। এবং দ্বিতীয়বারের জন্য কিন্তু মন্ত্রী পাকা এক প্রকার শান্তনু ঠাকুরের বনগাঁ আসনে কিন্তু তিনি আবারও জিতেছেন। এছাড়াও মালদা উত্তর কেন্দ্রে দুবার জয়লাভ করলেন বিজেপির সাংসদ খগেন মুর্মু, তিনিও কিন্তু মন্ত্রী পেতে চলেছেন বলে জানা যাচ্ছে। আলোচনায় আছে জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায়ও। আরও একটা নাম নিয়ে খুব চর্চা চলছে, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী। এবারের নির্বাচনে বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের মন্ত্রিসভায় স্থান পাওয়া নিয়ে ব্যাপক একটা জল্পনাও শুরু হয়েছে। কিন্তু বাংলা বিজেপির একাংশের দাবি, দলের সভাপতি পদে থেকে কেন্দ্রীয় মন্ত্রী হওয়ার সম্ভাবনা নেই সুকান্তবাবুর। এক্ষেত্রে তাকে পদ থেকে সরিয়ে অন্য কাউকে সভাপতি করে তাকে মন্ত্রী করা একটা জটিল প্রক্রিয়া, এমন না হওয়ার সম্ভাবনাই বেশি বলছেন একটা মহল। তবে সব সিদ্ধান্ত নেবেন কেন্দ্রীয় নেতৃত্ব, এটা আপনারা জানেন যে দিল্লির নেতৃত্ব অমিত শাহ, নরেন্দ্র মোদী শেষ কথা এই মুহূর্তে বিজেপির। ফলে যে সিদ্ধান্ত নেবে, ফলে সিদ্ধান্তে যে কোনো রদবদল যে কোনো সময় আসতেই পারে তা বলাই বাহুল্য। তবে আপাতত এই নামগুলো নিয়ে চর্চা হচ্ছে বঙ্গ বিজেপিতে। আপনি কাকে কাকে এবারে কেন্দ্রের মন্ত্রিসভায় দেখতে চাইছেন এবং পূর্ণমন্ত্রী কি কাউকে বিজেপি দেখতে চাইছেন? এখনও পর্যন্ত কিন্তু তেমন কোনো সংবাদ পাওয়া যাচ্ছে না। সেই হাফ মন্ত্রী, সেই প্রতিমন্ত্রীরই সংবাদ পাওয়া যাচ্ছে। এবারও এই বিষয়ে আপনার মন্তব্য অবশ্যই কমেন্টস করুন যে বিজেপির কি পূর্ণমন্ত্রী বাংলা থেকে পাওয়া উচিত, বিজেপির কি দেওয়া উচিত বিজেপি সাংসদদের? অবশ্যই কমেন্টস করুন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ। আবারও নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।